নতুন নতুন কিছু ব্যবসায়িক বাড়াইছে। যেমন এই সপ্তাহে এক ভাইয়ের সাথে কথা বলছে, দুটো গাভী বলে দিচ্ছে চার দাঁত না কয় দাঁত, এসে দেখে যে আট দাঁত।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষি চিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষি চিত্র টিভির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, আজ পহেলা জুন দু হাজার চব্বিশ রোজ শনিবার, আর অবস্থান করতেছি সৈকত ডেইরি ফার্মে। আর এই ফার্মটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। আর এই ফার্মে অন্ততপক্ষে আপনারা উন্নত মানের বাছাই করা ফিজিয়ান, হলস্টেন ফিজিয়ান, জার্সি বাচ্চা সহ দুধের ও প্রেগনেন্ট গাভী কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো চলুন আমরা সৈকত ডেইরি ফার্মের মালিক প্রোপাইটার রঞ্জু মোল্লা ভাইয়ের সঙ্গে কথা বলেই বিস্তারিত জানবো এবং নতুন গাভীগুলোর জাত, মান, কোয়ালিটি, সেই সাথে দামগুলো জানাবো। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
রঞ্জু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ। শুরুতেই দর্শকদের নাম, ঠিকানা, পরিচয়টা জানাবেন।
আমার পরিচয়, আমি মোহাম্মদ রঞ্জু মোল্লা, সৈকত ডেইরি ফার্মের মালিক। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়িয়া হাড়োপাড়া।
অবস্থান। আচ্ছা, মূলত গাভী ব্যবসায়ী।
জি
আচ্ছা, দীর্ঘ বছর ধরে অফলাইন এবং অনলাইনের মাধ্যমে ব্যবসা পরিচালনা করছেন।
জি,
আচ্ছা, আপনাদের তো এখানে মনে হয় বেচাটা বেশি হয়, সরাসরি বেশি হয়।
সরাসরি হয় এবং আমরা পুরাতন ব্যবসায়িক তো আমাদের অনলাইনে অনেক গরু বিক্রি হয়।
আচ্ছা,
এই সপ্তাহে দেখা গেছে যে সরাসরি যা বিক্রি হয়েছে অনলাইনে তার চেয়ে ডবল বিক্রি হয়ে গেছে।
মানে সরাসরি চাইতে অনলাইনে বেশি হচ্ছে।
জি
দেখা যায় বিশ্বস্ততার খাতিরে অনেকে কিন্তু বাসার থেকেই আপনাদের সঙ্গে কথা বলে গাভী নিয়ে নিচ্ছে পছন্দ করে।
জি জি হ্যাঁ, যেমন এই দেখেন একটা কথা বলি, নতুন নতুন কিছু ব্যবসায়িক বাড়াইছে। যেমন এই সপ্তাহে এক ভাইয়ের সাথে কথা বলছে, দুটো গাভী বলে দিচ্ছে চার দাঁত না কয় দাঁত, এসে দেখে যে আট দাঁত।
আচ্ছা,
এখন ওই তাহলে আমার এই সেই ঝামেলাটা মিটিয়ে দিতে হলো।
চার দাঁত থেকে আট দাঁত হয়ে গেছে অল্প দিনেই।
কিন্তু এগুলো আপনারা ওই ইউটিউবের মধ্যে কিছু ঘাবলা আছে, কিছু কিছু ইউটিউবার এরকম, ওরা কিন্তু বুঝতে পারতেছে যে এই গরুটা আসলে দাঁত অনেক বেশি, তারপরে কম বলে দিচ্ছে, তাহলে সেটার প্রতিবাদ ওরাই করা লাগবে।
আচ্ছা, গরু দেখলে তো আমি অন্তত পক্ষে আমরা বুঝতে পারি যে এই গরুটা হয়তো বুড়া হয়ে গেছে কি বয়সটা বেশি হয়ে গেছে, এটা তো অন্তত পক্ষে বোঝা যায়।
হুম হুম জি জি জি
সেক্ষেত্রে আমরা যদি দুইটা হাজার বিনিময়ে যদি মানুষকে ভুল তথ্য দেই, সেক্ষেত্রে আমরা সারা জীবন দায়ী থাকবো।
জি, এভাবে কিন্তু দায়ী থাকবে এবং আমার অনলাইনে ব্যবসা কিন্তু থাকবে না। আর এগুলো পুরাতন, আমরা পুরাতন, আমারই এগুলোই করতে হবে।
আচ্ছা
আমি গতকালকে এই জিনিসটা এক জায়গায় হয়েছে, আমি নাম বলবো না।
আচ্ছা, সেটা সচেতন হতে হবে আর কি।
জি জি হ্যাঁ, এখন হ্যাঁ
অবশ্যই যিনি ব্যবসায়ী ভাই রয়েছে তাকেও সচেতন হতে হবে। আমরা যারা অনলাইনে কাজ করি আমাদেরও সচেতনভাবে কাজ করতে হবে।
যারা নিচ্ছে তাদেরও এটা ভাবা উচিত যে আসলে দীর্ঘদিন ধরে যারা ব্যবসা করতেছে, যারা স্থায়ী, এবং অনেক কিন্তু এই নতুন নতুন এতেও কিছু মার খাওয়া যাচ্ছে, এগুলোতে কিন্তু আমারই বদনাম হচ্ছে, আমার এলাকার বদনাম হচ্ছে।
আচ্ছা, অবশ্যই। এজন্য আমি দর্শকদের বলবো যে প্রথমত আপনাকে গাভী চেনার আগে ব্যাপারী চিনতে হবে, ব্যাপারীটার স্থায়িত্বতা আছে কিনা এটাও জানতে হবে।
জি জি,
এটা আমি আগে বলেছি, এখনও বললাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সব মিলিয়ে বেচা কিনা তো ভালোই চলতেছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
কালেকশন কেমন করেছিলেন এ সপ্তাহে?
কালেকশন এ সপ্তাহ বিশ বাইশটা ছিল,
বিশ বাইশটা। এখন মোটামুটি বেচা কিনা শেষে এখন দর্শকদের কয়টা দেখানো যাবে?
এখন দেখেন ছয়টা গাভি ছিল, তার মধ্যেও এক কাস্টমার এসে কেবল একটা গাভি নিল, এখন পাঁচটা গাভি দেখাবো।
আচ্ছা, মাত্র পাঁচটা গাভী।
জি,
আচ্ছা, কালেকশন তো বরাবরই আপনাদের ভালোই থাকে।
বিশেষ করে আসলে শনিবারে তো আমরা প্রতিবেদন দেই না, আমরা প্রতিবেদন দেই বেশিরভাগ দেখা যায় যে বৃহস্পতিবারে, শুক্রবারে, কিন্তু এবার ষোলোটা গাভীর প্রতিবেদন দিছিলাম, দেওয়ার পরে মানে বাদ ভাই বিক্রি হয়ে গেছে, এখন আর পাঁচটা দশটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো কথা বাড়াবো না, যেহেতু আপনার একটাই নাম্বার, নাম্বারটা একটু দর্শকদের বলে দিবেন।
হ্যাঁ, number zero one seven one nine one two nine five four five, এই নাম্বারে ইমো, বাটন, বিকাশ একই নাম্বারে।
আচ্ছা, চলুন তাহলে আমরা দর্শকদের গাভীগুলো দেখাই।
জি,
রঞ্জু ভাই, শুরুতেই আমরা এক নাম্বার সিরিয়ালে একদম বড় সড়ো বডির একটা গাভী দেখতেছি, বাচ্চা সহ। মাশাআল্লাহ, বাচ্চাটাও সুন্দর,
একদম রানী বাচ্চা হয়েছে, বা একশো একশো।
রানী বাচ্চা।
জি,
আচ্ছা, বাচ্চাটা মনে হচ্ছে কিছুক্ষণ আগে হয়েছে ভাই,
এই ঘন্টা দুই তিনেক হয়েছে।
দুই ঘন্টা।
জি, বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
কি বাচ্চা এটা? আচ্ছা, বকনা বাচ্চা হয়েছে এবং ফুলটা আমার সামনেই আছে আর কি, দর্শকদের একটু দেখাই দেই, ফুল টুল ক্লিয়ার।
হ্যাঁ, একদম ক্লিয়ার হয়ে গেছে। হুম, জি,
আচ্ছা, যেহেতু গাভীটা অনেক বিগ বডির, আবার অনেক দর্শক বলতে পারে যে আসলে ছোট গাভীকে মনে হয় বিগ বডির বলতেছি। এখানে অনেক কাস্টমারও আসছে বিভিন্ন জায়গা থেকে, তারাও দেখতেছে যে আসলে গাভীটা বডিটা কেমন আছে, দারবারটা ক্লিয়ার আছে।
একদম ধার মাঠ বদলা লালের মতো মোটা।
আচ্ছা, আমরা একটু বাটগুলো দেখাই দেই দর্শকদের, চারটা বাট একটু দেখাই দেন দর্শকদের।
জি,
আচ্ছা, চারটা বাটি ক্লিয়ার আছে ভাই। আচ্ছা, অনেক ধন্যবাদ। গরুটা কয় দাঁতের ভাই?
গোটা ছয় দাঁত।
ছয় দাঁত।
জি,
আচ্ছা, ছয় দাঁত। বাচ্চা কয় নাম্বার তাহলে এটা?
বাচ্চা আপনার দ্বিতীয়, দুই নম্বর বাচ্চা,
দ্বিতীয় বাচ্চা। দাঁতের ছয়টা, দ্বিতীয় বাচ্চা। এখন এই অবস্থায় গাভী বাচ্চা মোটামুটি দুটোই সুস্থ সবল আছে।
একদম সুস্থ সবল।
আচ্ছা, সুস্থ সবল গাভী, দর্শকরা যদি কেউ দেখে শুনে নিতে চায় বরাবরের ন্যায় আগে পরে আপনার সঙ্গে কথা বলে আলোচনা করে নিতে পারবে।
জি জি,
আচ্ছা, দুধের পরিমাণ কেমন আইডিয়া করছেন?
দুধ এগুলো আমার হিসেবে তিরিশের কাছাকাছি, দু এক লিটার কম বেশি, তবে যে কেউ পঁচিশ লিটার ধরে নিতে পারবে।
আচ্ছা, পঁচিশ থেকে তিরিশ লিটার, পঁচিশ লিটার ধরে নিতে পারবে।
জি,
আচ্ছা, দাম কত চাচ্ছেন ভাই প্রথম গাভীটার?
প্রথম গাভীটার দাম আসলে চাইলে ফেরে দুই লাখ পঁচাত্তর চাবো, তা না দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা দাম।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার।
জি
আচ্ছা, দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা একদম বেচা দাম।
জি জি
বিগ বোর্ডের একটা গাভী, এবং আজকে যে কয়টা পাঁচটা গাভী দেখাবো তার মধ্যে সবচাইতে বড় গাভী।
হ্যাঁ, আজ বড় থেকে শুরু করছি কিন্তু
আচ্ছা, অনেকদিন পর আসছি, কোনো সুযোগ সুবিধা মানে কিছু ছাড় কি দিবেন? হালকা পাতলা?
ছাড় আসলে তো পঁচাত্তরের কাছে পঞ্চান্ন বলে দিলাম।
আচ্ছা, পঞ্চান্ন হাজার।
জি
আচ্ছা, তারপরেও কথা সাপেক্ষে যদি কারোর সাথে একটু সম্মানিটা করেন যাতে দর্শকরা নিতে পারে।
হ্যাঁ, সম্মানিক করা যাবে আর কি। জি জি
চলেন পরের গাভীটা দেখি। দুই নাম্বার সিরিয়ালে ভাই সাদা কালো রঙের আরেকটা বড় বডির গাভী দেখতেছি, এইটাও তো হলস্টেন ফিজিয়ান।
অরিজিনাল হলস্টেইন ফিজিয়ান,
আচ্ছা, হলেষ্টিয়ান ফিজিয়ান। এই গরুটার দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিবে।
দুই দাঁত। আচ্ছা, সচরাচর আপনি তো আবার দুই দাঁত চার দাঁতের গরু বেশি সংগ্রহ করেন।
হ্যাঁ, আমার কাছে প্রথম বিয়ানের গরু বেশ থাকে।
আচ্ছা, কতদিন সময় আছে এটা বাচ্চা দেওয়ার?
এটা বাচ্চা দেওয়ার প্রায় বিশ পঁচিশ দিনের মতো টাইম আছে।
বিশ থেকে পঁচিশ দিন।
জি,
আচ্ছা, একদম সুস্থ সবল গাভী।
একদম সুস্থ সবল, মান চারটে দেখেন দূরে দূরে সব দিকে একদম।
আচ্ছা, প্রথম বিয়ানের গাভী, খুঁত থাকা সম্ভাবনাই নাই।
জি জি
তারপরেও আসলে এগুলো জানদারি জিনিস, এই ভালো এই মন্দ অনেক সময় হয়ে যায়, কিন্তু এখন তো সুস্থ সবল একদম ক্লিয়ার গাভী।
জি জি একদম ক্লিয়ার,
প্রথম বাচ্চা দিবে, সময় আছে কতদিন ভাই?
বিশ পঁচিশ দিনের মতো।
বিশ থেকে পঁচিশ দিন।
জি,
কেমন ধারণা করা যায় এই গাভীগুলোর? একটা মিনিমাম আইডিয়া
এগুলো আচ্ছা বিশ পঁচিশের মধ্যেই থাকবে।
বিশ থেকে পঁচিশ।
জি, যেহেতু বড় গাভী এবং জাতমান ভালো আছে, তারপরেও যারা নিবে আমার আইডিয়া মতো না, তাদের আইডিয়া করে নিতে পারবে।
আচ্ছা, বিশ, খুঁটটুর একদম ক্লিয়ার। আচ্ছা, এখন এই অবস্থায় বিক্রি করলে দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ।
জি,
আচ্ছা, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা আপনার চাওয়া দাম, হালকা সম্মানই করবেন।
আসলে চা ওই রকম না, হালকা কিছু হয়তো অতিরিক্ত পাঁচ হাজার কম বেশ করে বিক্রি করা যাবে।
আচ্ছা, দুই লক্ষ বিশ হাজার।
জি,
চলেন পরের গাভিটা দেখি। তিন নাম্বার সিরিয়ালে রঞ্জু ভাই আমরা আরেকটা বিগ বডির গাভি দেখতেছি কালো রঙের। এই গরুটা কি জাতের?
এটা মহিষ অস্ট্রেলিয়ান।
মশে অস্ট্রেলিয়ান।
জি, দাঁত কিন্তু দুইটা, যেন অনেক বিগ সাইজের গাভী, অথচ দুই দাঁত, প্রথম বাচ্চা হবে।
দাঁত বয়স কেমন হয়েছে এটা? দাঁত দুইটা। আচ্ছা, দাঁত কি দেখাই দেওয়া যাবে ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যেহেতু অনেক বিগ বডির একটা গাভি, আমরা একটু দাঁত দেখে নেই, যেহেতু এই দাঁত নেই এত প্রতারণা।
এই দেখেন
আচ্ছা, দুই দাঁত হচ্ছে আর কি। আচ্ছা, সই পরিপূর্ণ বড় হয় নাই, দুই দাঁতে চলে আসছে, যেহেতু দুই দাঁতই আর কি।
এখনো সই হয় নাই কিন্তু। জি, দুই দাঁত।
আর উলান সাভারের যে কন্ডিশন দেখতেছি মোটামুটি।
এই দেখেন, আমি একটু লাড়িয়ে চাড়িয়ে দেখাই।
আচ্ছা
এর সামনে দেখেন প্রচুর ঢিলা, আর এই দেখেন পিছনে দেখেন
আচ্ছা, পর্যাপ্ত জায়গা আছে,
একদম ভরপুর হয়ে যাবে এগুলো।
পরিপূর্ণ হয়ে যাবে বাচ্চা দেওয়ার আগ মুহূর্তে।
জি,
এখন যেহেতু প্রথম বাচ্চা দিবে, কতদিন সময় আছে?
সময় আছে মোটামুটি এখনো বিশ দিনের মতো।
এখনো প্রায় বিশ দিন।
জি
আচ্ছা, এখনো যেহেতু প্রায় বিশ দিন সময় আছে, এই অবস্থায় দর্শক সারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই নিয়ে যেতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, এই গাভীটার মোটামুটি যেহেতু আপনারা গাভীর সঙ্গে জড়িত, যার কারণেই একটা প্রাথমিক আইডিয়া জানতে মন চায়, কেমন আইডিয়া করছেন?
জি। এই গাভীটার থেকে বিশ পঁচিশ আমার আইডিয়া, তো বিশের নিচে আসবে না আমার ধারণা।
বিশ থেকে পঁচিশ লিটার।
তারপরও যারা নিবে তাদের মতো ধারণা করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো এই অবস্থায় বিক্রি করলে তিন নাম্বার সিরিয়ালের গরুটার দাম কত চাচ্ছেন?
এটার দামও দুই লক্ষ পঁচিশ।
এইটা দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি
আচ্ছা, একই দামের গাভী যদি কেউ জোড়া ধরে নেয় সেক্ষেত্রে কি কোনো সুযোগ সুবিধা থাকবে, ছাড় থাকবে?
হ্যাঁ, অবশ্যই একটু ছাড় থাকবে, তার জন্য একটা ভালো ছাড় থাকবে।
আচ্ছা, কথা বলে দর্শকরা জোড়া ধরে নিলে সুযোগটা নিতে পারবে।
জি জি,
আচ্ছা, এটা সিরিয়ালের তিন নাম্বার গাভীটা দেখে নিলাম। পাশে চার নাম্বার সিরিয়ালের গাভী দেখতেছি, সাদা কালো রঙের ভাই। এই গরুটা তো মনে হয় হলস্টেইন ফ্রিজিয়ান।
অরিজিনাল হলস্টিন ফিজিয়ান।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটার দাঁতে চারটে, চার দাঁত, প্রথম বাচ্চা হবে।
চার দাঁত। চার দাঁত, প্রথম বাচ্চা হবে। কতদিন সময় আছে?
এর সময় প্রায় মাস, এক আধ মাস কেবল আসা সামার আসা শুরু হয়েছে।
আচ্ছা
অরিজিনাল জাতের গরু দেখেন, মাথা চামড়া সামার সামার বাট সব দিকে ভালো আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এক মাস যেহেতু সময় আছে। আচ্ছা, উলান সাবার এখনো কিছুই হয় নাই ধরা যায়।
কেবল আসতেছে আর কি।
আচ্ছা, এবং বাটগুলো ছাকা ছাকা আছে।
জি জি
আচ্ছা, একটু সরাই দেন, এই পাশ থেকে দেখা দেয়। সুস্থ সবল গাভী, চার নাম্বার সিরিয়ালের। অবশ্য গাভীটা হাতে পায়ে অনেক বড় আর কি, লম্বা গাভী।
জি, অনেক লম্বা।
এগুলোর কেমন ধারণা করা যায়?
এগুলো বিশ প্লাসের, হয়তো দু এক লিটার কম বা বিশ এর মধ্যেই থাকবে।
বিশ প্লাস। আচ্ছা, এটা তো একটা প্রাথমিক আইডিয়া, যে নিবে অবশ্য তিনি তো একটা আইডিয়া করেই নিবে, তিনি তো আর চোখ বন্ধ করে নিবে না।
জি জি, না না,
এখন অনেক জায়গায় আছে যে সস্তা।
জাত মান দেখে সে নিবে, একটা আইডিয়া করে তার মতো সে আইডিয়া করে নিতে পারবে।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি এক লক্ষ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম।
জি
আলোচনা বা কথা বলার সুযোগ রাখছেন।
হ্যাঁ, আলোচনা করে নিতে পারবে।
শেষ মুহূর্তে পাঁচ নাম্বার সিরিয়ালে ভাই আমরা আরেকটা গাভী দেখতেছি, পাঁচটার মধ্যে ছোট গাভী আর কি, কিন্তু অনেক খামারে এই গাভীগুলো বিগ সাইজের গাভী।
জি হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, গাভীটা কি জাতের?
হলস্টেইন ফিজিয়ান জাতের।
হলস্টেইন ফিজিয়ান। বাচ্চা নিচ দিয়ে চলে গেছে।
বা গরু তো উঁচা লম্বা আছে ভালোই।
আচ্ছা, হলেষ্টিয়ান ফিজিয়ান, এবং বাচ্চা তো মনে হয় হলেষ্টিয়ান ফিজিয়ান ভাই।
হ্যাঁ, বাচ্চাটা হলস্টেইন ফিজিয়ান, ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা।
কি বাচ্চা হয়েছে এটা? বকনা ষাঁড়? আচ্ছা, গাভীর দাঁত কয়টা?
দাঁত দুটেই ছিল, এটা ভেঙে চারটে হলো,
আচ্ছা, বাচ্চা হলো প্রথম না দ্বিতীয়?
প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা।
জি,
এই অবস্থায় গাভী এবং বাচ্চা দুটি সুস্থ সবল আছে।
একদম সুস্থ সবল,
আচ্ছা, বাটগুলো ক্লিয়ার।
একদম ক্লিয়ার।
আচ্ছা, এবং প্রথমে এবং আমরা লাস্টে একটা বাচ্চা সহ দেখতেছি। এই গাভীটার কেমন আইডিয়া করছেন দুধের পরিমাণ?
এই গাভীটা যে কোনো লোক চোদ্দো পনেরো ধরে নিলে কম হবে না, বেশি থাকবে,
আচ্ছা, চোদ্দ পনেরো আইডিয়া করে নিতে পারে, পনেরো প্লাস।
পনেরো প্লাস থাকবে। এক আধ লিটার হয়তো কম ধরে নিলে।
আচ্ছা, জায়গা ভেদে অনেক সময় কম বেশ হয়ে যায় ভাই, এটা করার কিছু থাকে না।
হ্যাঁ হ্যাঁ জি
যারা গাভীর জগতে আছে তারা কম বেশি জানে এবং আমি মনে করি এগুলো জানা দরকার।
জি।
এখন যদি বিক্রি করেন পাঁচ নাম্বার সিরিয়ালের আপনার এই গরুটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আপনার এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর।
জি,
আচ্ছা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা আপনার চাওয়া দাম, কথা বলার সুযোগ রাখছেন।
হালকা আমার সাথে আলাপ আলোচনা করে নিতে পারবে
আচ্ছা, তো মোটামুটি ভাই বেচা কিনা ভালোই চলছে এবং চলবে আশা করা যায় নাকি ইনশাল্লাহ?
ইনশাল্লাহ।
আচ্ছা, আর এই গাভীটা তো বোধহয় আপনার বিক্রি হয়ে গেছে ভাই?
হ্যাঁ, এটাই বিক্রি হয়ে গেছে,
আচ্ছা, এটা কুষ্টিয়ার পার্টি নিল। আচ্ছা, ওনারা আসছে, সব মিলিয়ে এসে দেখে শুনে নিচ্ছে এবং বরাবরের ন্যায় যেহেতু আপনার এই ফার্মে দর্শকরা এসে দেখে শুনে নিতে পারে, সেক্ষেত্রে দর্শকদের কেমন সুযোগ সুবিধা?
কুষ্টিয়ান লোক লিছে। জি। ও দর্শকদের আমার বলা আছে যে আসলে আপনারা পারলে সরাসরি এসে দেখে শুনে নিয়ে যান, কোনো কৈফিয়ত থাকে না আমাদের।
আচ্ছা,
আর যখন আমাদের উপরে ছাড়িয়ে দিয়ে আমারে মানে এক কথায় আমার বিশ্বাসের উপরে যখন নেন তখন আমারে সেই চিন্তা ভাবনা করে দিতে হয়, যাতে জিনিসটা যায় কথায় বা ইয়াতে জিনিসে উনিশ বিশ না হয়, যেটা বলবো সেটি যাতে হয়।
বিশ্বাসের উপরে। তো অনেক ধন্যবাদ ভাই, অনেকদিন পর আসলাম, আশা করি দর্শকদের ভালো কিছু গাভী দেখালাম, তারপরে দর্শকরা বিবেচনা করবে। আর আপনার সঙ্গে যোগাযোগের যে মোবাইল নাম্বার স্ক্রিনে, এটাই তো।
জি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দর্শক আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বরাবরের ন্যায় যারা ভালো গাভী কিনতে চান তারা কৃষি চিত্র টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত এরকম ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। যদি সপ্তাহে দুটো ভিডিও হয় ইনশাল্লাহ আপনাদেরকে ভালো ভালো ভিডিও দিয়ে দেখানোর চেষ্টা করব। সে প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।